জঙ্গল কি রানী মে হুয়াই। আজকে জঙ্গল উঠে নিয়ে আসছি। এই জঙ্গলের লতাপাতা দিয়ে আজকে বড়া বানিয়ে খাবো। এই যে হচ্ছে তেলাকচুর শাক, আমাদের গোপালগঞ্জের মানুষ আমরা বলি তেলাকচুর পাতা। তো এই যে তেলাকচু দিয়ে আজকে হেভি একটা রেসিপি হবে আর কি। তো তার জন্য মরিচ পেঁয়াজ নিয়ে নিয়েছি,
রসুন বাটা নিয়ে নিচ্ছি।
নিয়ে নিচ্ছি সুন্দরভাবে ধুয়ে কেটে রাখা তেলাকচুর পাতা। এর মধ্যে দিলাম লবণ, জিরের গুঁড়া,
তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া
আর হলুদ হালকা। আর আপনারা চাইলে একটু মরিচের গুঁড়ো দিতে পারেন, আমরা দেইনি। আর এখন হচ্ছে দিলাম চালের গুঁড়া। তো চালের গুঁড়া দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে আর কি মাখিয়ে নিতে হবে। আমরা কিন্তু হালকা হালকা করে একটু একটু করে পানি ইউজ করব, যদি প্রয়োজন হবে যতটুকু ততটুকু করেই আর কি ইউজ করব। তো এই যে একটা মানে পাতা রয়ে গেছে যেটা আর কি ভালোভাবে কাটা হয়নি, তো ভিতরে আর কি রয়ে গেছে, ব্যাপার না। তো এখন একটু একটু করে আমরা একটু পানি দিচ্ছি, একটু একটু করে চালের গুঁড়া দিচ্ছি। তো এইভাবে আর কি সুন্দরভাবে একটা বাংলা ডলা দিচ্ছি আর কি। তো এই যে দেখেন হয়ে গেল খুব সুন্দরভাবে আর কি দেখছি যে হচ্ছে কিনা, মানে এইভাবে দিলে বড়ার একটা শেপ চলে আসবে তেলে দিলে। তো এই যে আর কি এটা কমপ্লিট। এখন চলে যাচ্ছে ভাজাভাজিতে। তেলের এখন 12টা বাজানো হবে। এই যে হচ্ছে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে সুন্দরভাবে বড়া শেপ করে দিয়ে দিয়েছি ভাজার জন্য। এখন এটা মানে লালচে লালচে কালার হওয়ার আগ পর্যন্ত আমরা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো যে দেখেন বাইরে কি সুন্দর পরিবেশ, পরিবেশটা এত সুন্দর যে হালকা হালকা বৃষ্টি পড়তেছে। তো এই যে এখন আমাদের এক পিঠ হয়ে গেলে এখন আমরা ও পিঠ আর কি দিয়ে দিলাম উল্টে। তারপরে হচ্ছে আমরা দুই পিঠ ভাজা হয়ে গেলে সুন্দরভাবে নামিয়ে নেব, তার জন্য হচ্ছে আর কি ওয়েট করছি। তারপরে হচ্ছে চুলার জালটা কিন্তু আপনারা অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই দিলে কিন্তু পুড়ে যাবে, ভিতরে কিন্তু সুন্দরভাবে রান্না হবে না। তো এই যে হচ্ছে দেখেন ভাজা হয়ে গেল গরম গরম তেলাকচুর বড়া।
নিয়ে নিলাম সস। আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায়, দেখবেন অনেক টেস্টি একটা জিনিস। তো আজ এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সটে দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। আল্লাহ হাফিজ।